কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। উঁচু জমিনে থেকে পানি নিচু জমিনে যায়, এমনি করে রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রহবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রহবে সব। থাকতে সময় স্বীকার করো আল্লাহ আমার রব। আল্লাহু আকবার। আল্লাহর এক বান্দা একদিন বাজারে গিয়েছে আপেল ক্রয় করার জন্য। আল্লাহর বান্দা বাজারে গেলেন আপেল ক্রয় করার জন্য। আপেলের দোকানে যাইয়া বান্দা আপেলের দোকানদারকে ডাক দিয়ে বলে, ও দোকানদার, আমাকে দুই কেজি আপেল প্যাকেট করে দাও। কিন্তু দোকানদার দেখতেছে ক্রেতা ভাই যে আপেল কিনবে সে দেখতেছে তাড়াহুড়া করতেছে, তাড়াহুড়ার মধ্যে আছে, যে কিনবে সে তাড়াহুড়া করতেছে। দোকানদার সুযোগ পাইয়া গেছে যে বান্দা তাড়াহুড়া করতেছে, আমার দোকানের যেই পচা আপেলগুলি আছে, এই পচা আপেলগুলি যদি আমার এই আমার দোকানের এই পচা আপেলগুলি যদি এই বান্দাকে দেই তাহলে বান্দা আমাকে ধরতে পারবে না। দোকানদার সুযোগ পাইয়া বান্দারে পচা আপেল দুই কেজি প্যাকেট করে দিল। ক্রেতা ভাই আল্লাহর বান্দা তাড়াহুড়া করতেছিল। বান্দা যখন দুই কেজি আপেল প্যাকেট করে দিয়েছে, সঙ্গে সঙ্গে বান্দা দুই কেজি আপেল নিয়ে দোকানদারকে পাঁচশত টাকা দিয়ে বিদায় হয়ে গিয়েছে। ও দুনিয়ার মানুষ, আপনাদের যদি বিবেক থাকে তাহলে এবার বলুন কায় কে কাকে ঠগিয়েছে? দোকানদার সুযোগ পাইয়া বান্দার পচা আপেল দিয়া বিদায় করে দিল, কারণ বান্দা তাড়াহুড়া করতেছিল। ও দুনিয়ার মানুষ, বান্দা যে তাড়াহুড়া করতেছিল তার আর একটা কারণ আছে। তার আর একটা কারণ হলো বান্দা আগে আর এক দোকানে গিয়েছিল পাঁচশত টাকা খরচ করার জন্য, কিন্তু বান্দা যখন খরচ করতে গিয়েছে, বান্দা এমন এক বেআইনি কাজ করে ফেলেছে যার কারণে ওই দোকানদার বান্দাকে তাড়া করতেছিল ধরার জন্য।
দোকানদার যখন বান্দারে তাড়া করেছে ধরার জন্য, এজন্য বান্দা তাড়াহুড়ো করতেছে, কোথায় এই পাঁচশত টাকা খরচ করবে। বান্দা সুযোগ পাইয়া আপেলের দোকানে খরচ করলো পাঁচশত টাকা, কিন্তু আপেলের দোকানদার সুযোগ মতো বান্দারে ঠগাই দিল। বান্দার কাছ থেকে পাঁচশত টাকা নিয়ে দুই কেজি পচা আপেল প্যাকেট করে দিল। ও দুনিয়ার মানুষ, যেই বান্দা তাড়াহুড়া করে দুই কেজি পচা আপেল প্যাকেটের মধ্যে নিয়ে পাঁচশত টাকা দিল, আসলে ওই বান্দা এই জন্য তাড়াহুড়া করতেছিল, ওই বান্দাকে এই জন্য মানুষ খুঁজতেছিল, কারণ ওই বান্দা যেই পাঁচশত টাকা দিয়েছে এই পাঁচশত টাকা ছিল জাল নোট। এবার একটু আমাকে বলুন, কে কাকে ঠকিয়েছে? দোকানদার ক্রেতাকে ঠকিয়েছে নাকি ক্রেতা বিক্রেতাকে ঠকিয়েছে? দেখা গেল দুজনেই দুজনকে ঠগিয়ে দিল, অথচ কেউ জানে না। দোকানদার সুযোগ পাইয়া দুই কেজি পচা আপেল দিয়ে দিল এবং ক্রেতাও সুযোগ পাইয়া তাকে জাল নোটটা দিয়ে দিল। ঠিক আজকে আমাদের এমন এক সমাজের অবস্থা, আজকে ক্রেতা বিক্রেতাকে ঠগাইতেছে, বিক্রেতা ক্রেতাকে ঠগাইতেছে, খুচরা ব্যবসায়ীকে ঠগাইতেছে, ব্যবসায়ী খুচরাকে ঠগাইতেছে, গাড়িওয়ালা প্যাসেঞ্জারকে ঠগাইতেছে, প্যাসেঞ্জার গাড়িওয়ালাকে ঠগাইতেছে, এভাবে সবাই সবাইকে ঠগাইতেছে। আর সকলের মাকসাদ হলো একটাই, কিভাবে কিভাবে কে কাউকে কিভাবে কে কাকে ঠগাইবে, কিভাবে কে কাকে ঠগিয়ে অনেক টাকা লুণ্ঠন করবে, অনেক টাকার মালিক হয়ে যাবে, কিভাবে সমাজের মধ্যে বড়লোক হওয়া যায়, এই ধান্দায় আজকে সবাই সবাইকে ঠগাইতেছে। আর আমার বাংলার কিছু যুবক ভাই এমন আছে যে সুযোগ পাইলেই শুধু স্লোগান দেয় দেশে ইসলাম দেখতে চাই, সুযোগ পাইলেই শুধু স্লোগান দেয় দেশে কোরআনের আইন চাই। ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবাজিরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ও বাবা, এদেশে ইসলাম কেমনে দেখবেন? এদেশে ইসলাম কেমনে দেখবেন? এদেশে কোরআন কেমনে দেখবেন? এদেশে কোরআনের আইন আপনি কেমনে চাইতেছেন? অথচ আপনি ধান্দাবাজি করতেছেন কিভাবে আমি আরেকজনকে ঠগাই, অথচ আপনি ধান্দাবাজি করতেছেন কিভাবে আমি আরেকজনের পকেটের টাকা মেরে দেই। ও যুবক ভাইরা, এভাবে কখনো ইসলাম কায়েম হবে না। ও বৃদ্ধ বাবাজি, এভাবে কখনো দেশে কোরআনের আইন চালু হবে না। আসলে আমরা যদি সকলে নিজেদের অবস্থান থেকে নিজেরাই যদি ঠিক হয়ে আসি, তাহলে আল্লাহকে সাক্ষী রেখে আজকের এই মঞ্চ থেকে বলে যাইতেছি, একদিন না একদিন এদেশে ঠিকই ইসলাম কায়েম হয়ে যাবে।
ও বৃদ্ধ বাবাজি, ও যুবক ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আজকে আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে, এমন কিছু মুসলমান বৃদ্ধ বাবাজি রয়েছে, যাদেরকে নামাজ পড়তে বললে, নামাজের দিকে ডাক দিয়ে বললে, নামাজের দিকে আসতে বললে বলে, হুজুর কেমনে নামাজে যাই, আমার দাড়ি পেকে গিয়েছে, আমি তো জীবনে কখনো মসজিদে যাই নাই, আমার দাড়ি পেকে গিয়েছে, আমার বয়স অনেক, আমার বয়স অনেক হয়ে গিয়েছে, কিন্তু আমি তো কখনো নামাজ পড়ি নাই, এখন কেমনে নামাজে যাই, আমার নামাজ পড়া যাবে না রে হুজুর, আমি যদি এখন নামাজের মধ্যে যাই তাহলে আমার কি লাভ হবে, জীবনে তো এক ওয়াক্ত নামাজ পড়ি নাই, এখন নামাজ পড়ে আমার কি লাভ হবে? ও দুনিয়ার বৃদ্ধ বাবাজি, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার মাওলা পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও পয়গাম্বর, আপনার উম্মতরে জানায়া দেন, আপনার যে সমস্ত উম্মত আজকে আমি মাওলা পাক রব্বুল আলামিনের নাফরমানি করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলেছে, ও নবী আপনার উম্মতরে জানায়া দেন, আপনার যে সমস্ত উম্মত আমি মাওলা পাকের নাফরমানি করতে করতে জীবনের সময় অতিক্রম করে ফেলেছে রে নবী, আপনি তাদেরকে জানায়া দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন মাওলা পাকের রহম থেকে নিরাশ হয়ে না যায় রে নবী, তারা যেন আমি মাওলার রহম থেকে নিরাশ হয়ে না যায়। ও দুনিয়ার মানুষ, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। কারণটা কি? কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষ অংশের মধ্যে বলেন, পরের অংশের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও নবী, আপনার উম্মতরে জানায়া দেন, তারা যেন আমি মাওলা পাকের রহম থেকে নিরাশ হয়ে না যায়। কারণটা হলো আমি মাওলা পাক রব্বুল আলামিন এমন এক মাওলা, এমন এক সত্তা, আমি এমন এক মালিক রে পয়গম্বর, যে বান্দা যতই বেশি গুনাহ করুক না কেন, বান্দা যতই বেশি অন্যায় কাজ করে থাকুক না কেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি সমস্ত পাপ মোচনকারী, নিশ্চয় আমি সমস্ত পাপ ক্ষমা করে নেওয়ালা। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহু আকবার। আমার মাওলা পাক জানায় দেয় রে নবী, আপনি আপনার উম্মতরে জানায় দেন যে আমি মাওলা পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়ালু, অত্যন্ত মেহেরবান। অতি গভীর হয় রজনী যখন, উঠিয়ে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাহিবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহু আকবার। ও দুনিয়ার বৃদ্ধ বাবাজি, আজকে কিসের মায়ায় পড়ে গিয়েছেন? আজকে কিসের লোভ লালসায় পড়ে গিয়েছেন যে তোমার বয়সের অনেক বছর অতিক্রম হয়ে যাইতেছে, একটা পা কবরে চলে গিয়েছে, তারপর আমার মালিককে স্মরণ করতেছ না। ও বৃদ্ধ বাবাজি, আজকে কিসের মায়ায় পড়ে গিয়েছো? একদিন না একদিন তো কবরেই যাইতে হবে। আমার মাওলা পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, চলবে বাবাজি? বয়ান চলবে? মাওলা পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। আমার মাওলা পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমি যাদেরকে জীবন নামক দৌলত দিয়েছি, যারাই এই জীবন নামক দৌলত পেয়েছে, যাদের মধ্যে প্রাণ রয়েছে, যারাই প্রাণী, যারাই জীবন পেয়েছে, তাদেরকে এই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সারা বিশ্বের মধ্যে যতগুলি ফেরকা রয়েছে, যতগুলি ধর্ম রয়েছে, যত রকম মানুষ রয়েছে, যত প্রকারের মানুষ রয়েছে, সমস্ত মানুষ একটা কথাকে বিশ্বাস করে, সমস্ত সমস্ত ধর্মের মধ্যে একটা কথাকে বিশ্বাস করে। সে কথাটি হলো, যারাই এই দুনিয়ার মধ্যে আসছে, যারাই এই দুনিয়ার মধ্যে জীবন পাইছে, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, আজকে তাহলে কিসের মায়ায় পড়েছ রে বাবা? যেই দুনিয়ার এক, যেই দুনিয়ায় ক্ষণস, যেই দুনিয়া ক্ষণস্থায়ী, যেই দুনিয়া চিরস্থায়ী না, তাহলে আজকে কেন সেই দুনিয়ার মায়ায় পড়ে গিয়েছ? কত যুবক ভাই রয়েছে, কত বৃদ্ধ বাবাজি রয়েছে, শুধু টাকার পিছনে ছুটতেছে, কিভাবে আমি টাকা অর্জন করব, কিভাবে আমি কোটি টাকার মালিক হব, কিভাবে আমি বাড়ির মালিক হব, কিভাবে আমি গাড়ির মালিক হব। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেই জিনিসটা নিয়ে হিসাব নেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেই জিনিসটা নিয়ে বান্দাকে জিজ্ঞাসা করবেন, নবী জানায়া দেয়, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবিদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। অথচ বান্দা আজকে নামাজের ব্যাপারে পরোয়া, বান্দা আজকে নামাজের কোনো খবর নাই, অথচ টাকা পয়সার খবর বান্দার ঠিকই আছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মোহতারাম হাজিরিন, সময় খুবই স্বল্প, আমি আপনাদের সামনে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহর রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم موتوا قبل أن تموتوا وحسبتوا قبل أن تحاسبوا, যে তোমরা মরার আগে মরো এবং তোমরা হিসাব দেওয়ার আগে নিজের হিসাব ঠিক করো। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানুষ, রসুল যেই কথাটাকে বললেন যে তোমরা মরার আগে মরো, এটার কারণ কি? যে আমাদের প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। এবার একটু চিন্তা করুন, আমি যদি মরে যাই তাহলে ওই অন্ধকার কবরে আমি কি জবাব দেব? ওই মালিক যখন আমাকে ধরবে, ও বান্দা, আমি যে তোমাকে বিবেক দিয়েছিলাম, আমি তোমাকে শক্তি দিয়েছিলাম, আমি তোমাকে নামাজের বিধান দিয়েছি, আমি তোমাকে নামাজ পড়তে বলেছি, কিন্তু তুমি কেন নামাজ পড়ো নাই? ও দুনিয়ার মানুষ, তখন কি হিসাব দেবা? এখন একটু চিন্তা করো। আজকে দুনিয়ার মধ্যে এত অসঙ্গতি কাজ চলতেছে, যেদিকেই তাকাই শুধু অসঙ্গতি কাজ, যেদিকে তাকাই শুধু ইসলাম বিরোধী কাজ, যেদিকেই তাকাই শুধু কোরআন বিরোধী কাজ। ও দুনিয়ার মানুষ, আবার কিছু যুবক ভাই রয়েছে যারা সুযোগ পাইলেই স্লোগান দেয়, যারা সুযোগ পাইলেই মিছিল দেয়, দেশে ইসলাম দেখতে চাই, দেশে কোরআন দেখতে চাই, কোরআনের আইন এদেশে বাস্তবায়ন করতে চাই। ও যুবক ভাইরা, স্লোগান দাও, বাধা নাই। ও যুবক ভাইরা, স্লোগান দাও, এতে ইসলামের উপকার, কখনো ক্ষতি হবে না। ও যুবক ভাইরা, কিন্তু সর্বপ্রথম তোমাকে যেই কাজটি করতে হবে, তুমি যে স্লোগান দিতেছো দেশে ইসলাম দেখতে চাই, ও ইসলাম বিরোধী যত কাজ রয়েছে এ দেশ থেকে বিদায় নাও, তুমি যে এই স্লোগানটা দাও, এবার একটু চিন্তা করো তুমি নিজেই কতটুকু ইসলামের মধ্যে আছো। কত যুবক স্লোগান দেয়, আবারও কিছুদিন পূর্বে যেই হ্যাপি নিউ ইয়ার গেল, বক্স বাজাইয়া মানুষের ঘুম হারাম করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এমন যুবক আমাদের সমাজে আছে কিনা? যুবক স্লোগান দেয় দেশে ইসলাম দেখতে চাই, যুবক স্লোগান দেয় দেশে কোরআনের আইন দেখতে চাই, অথচ হ্যাপি নিউ ইয়ারের দিন দেশে নিজেই সে যুবক বক্স বাজিয়ে মানুষের ঘুম হারাম করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাইরা, আপনি যেই স্থানেই আছেন, আমরা সকলেই নিজেরা যেই স্থানেই আছি, যে যেখানে আছেন, আমরা যদি সকলেই নিজেদের স্থান থেকে যদি চাই আমি নিজেই ঠিক হয়ে যাব, আমি আমার পরিবারকে ঠিক করব, আমি ইসলাম মতো চলবো, আল্লাহকে সাক্ষী রেখে আজকে এই মঞ্চে বলে যাইতেছি, একদিন না একদিন ঠিকই এই দেশে ইসলাম কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? পরিশেষে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে দেব। আজকে সমাজের মধ্যে যেদিকে তাকাই শুধু দেখি অন্যায় কাজ, শুধু দেখি কোরআন বিরোধী কাজ। ও মুসলমান ভাইরা, ইতিহাস সাক্ষী রয়েছে, দুই হাজার চব্বিশ সালে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে নির্মমভাবে হত্যা করেছে ইসকন গোষ্ঠী। ও আমার ভাইরা, ইতিহাস সাক্ষী রয়েছে, আজকে পরিষ্কার ভাষায় সুউচ্চ বাণীতে বলে যেতে চাই, ইতিহাস সাক্ষী রয়েছে দুই হাজার চব্বিশে আমাদের রংপুরের আবু সাঈদ ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ও যুবক ভাইরা, ও মুসলমান বাবাজিরা, পরিষ্কার ভাষায় বলতে চাই, সুউচ্চ বাণীতে বলতে চাই, ইতিহাস সাক্ষী রয়েছে, কিছুদিন পূর্বে দুই হাজার পঁচিশে শরীফ ওসমান হাদি ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা যুবক ভাইরা? সুতরাং আমরা আর ঘুমিয়ে থাকতে চাই না। দেখা যাবে আমরা যদি ঘুমিয়ে থাকি, আজকে আমার ভাইকে হত্যা করা হয়েছে, একদিন আমাকে হত্যা করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলতে চাই ও মুসলমান ভাইরা, আর ঘুমিয়ে থাকলে হবে না। প্রয়োজন হলে তিতুমিরের বাঁশের কেল্লা তৈরি করো, টেকনাফ থেকে তেঁতুলিয়া হাতে হাত রেখে দাঁড়িয়ে যাও। যে সমস্ত নাস্তিক, যে সমস্ত মুরতাদ, যে সমস্ত কিলার আমার মুসলমান ভাইদেরকে হত্যা করবে, তাদেরকে জমিন থেকে বিতাড়িত করে দাও। পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে আর কথা বলতে কোনো ভয় করব না, কারণ আর কথা বললে আমাকে ধরে নেওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতায় থাকাকালীন অনেক বাহাদুরি করেছো, ক্ষমতায় থাকাকালীন অনেক আলেম আমাকে কষ্ট দিয়েছো, কোরআনের কথা বললে সে গলাটাকে বন্ধ করে দিয়েছো, কিন্তু ভারতে যাওয়ার পরেও শান্তি পাইতেছো না, ভারতে যাওয়ার পরেও শান্তিতে থাকার তোমার ইচ্ছা হইতেছে না, যার কারণে আবারও বাংলাদেশের মধ্যে একের পর এক এক গন্ডগোল করতেই আছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং পরিষ্কার ভাষায় বলতে চাই, আমি আমি আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে বলবো, এটা ইন্ডিয়া নয়, এটা বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমি বাউলদেরকে বলবো, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। আমি স্বৈরাচারী কিলারদেরকে বলবো, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। সুতরাং আপনি দিনে দুপুরে আমার মুসলমান ভাইদেরকে হত্যা করে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেবেন, যদি বুকের সাহস থাকে তাহলে মাঠে আসেন, আমরা খেলা করার জন্য প্রস্তুত। পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা আমার মুসলমান ভাইদেরকে হত্যা করবে, যারা এই দেশ থেকে ইসলামকে, যারা এই দেশের মধ্যে ইসলামকে নিয়ে সিনেমিনি খেলবে, আমি বলতে চাই তোমার সাহস থাকলে মাঠে আসো, আমরা তোমাদের সাথে খেলতে রাজি। সুতরাং শেষ কথা বলতে চাই, ইতিপূর্বে যারা আমার মুসলমান ভাইয়ের রক্ত নিয়ে সিনেমিনি খেলেছে, ইতিপূর্বে যারা কোরআনকে নিয়ে সিনেমিনি খেলেছে, তারা কখনো শান্তি পায় নাই। সুতরাং আপনারাও শান্তি পাবেন না, আপনারাও শান্তি পাবেন না। কথা বলেন ঠিক কিনা? পরিশেষে একটাই কথা, আজকে এত সমস্ত কাজ হইতেছে, আজকে এত অন্যায় কাজ হইতেছে, এটার একটাই মাত্র কারণ, এটার একটাই মাত্র কারণ, শুধুমাত্র একটাই কারণ, আমাদের দেশে কোরআনের আইন নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের দেশে যদি কোরআনের আইন থাকতো, আজকে আমাদের দেশে যদি ইসলামের আইন থাকতো, কোন বাতিল ফেরকা উঁচু গলায় কথা বলতে সাহস পাইতো না, কোন বাতিল ফেরকা আজকে স্বচ্ছ বাণীতে কথা বলতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
একটাই অভাব, আমাদের দেশে এখনো কোরআনের আইন চালু হয় নাই। একটাই অভাব, আমাদের দেশে এখনো ইসলামের আইন চালু হয় নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এ বাংলা অনেক রঙের দেখেছি, আমরা লাল সবুজের বাংলা দেখেছি, আমরা আওয়ামী লীগের বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, আমরা স্মার্ট বাংলা দেখেছি, আমরা আর আমরা আরো অনেক রঙের বাংলা দেখেছি, কিন্তু আর কোন রঙের বাংলা দেখতে চাই না। আগামীর বাংলা একমাত্র কোরআনের বাংলা দেখতে চাই, আগামীর বাংলা একমাত্র ইসলামের বাংলা দেখতে চাই। আমি আমার সংক্ষিপ্ত নসিহত এখানেই শেষ করলাম। হুজুর বসে আছেন, কথা বলবেন। ছোট্ট মানুষ, অনেক কথা বলেছি, গলা উঁচু করে কথা বলেছি। যদি আমার কথার কারণে যদি কেউ আঘাত পেয়ে থাকেন, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শুধু একটাই কথা, একটাই উদ্দেশ্য নিয়ে এখানে আসা। আপনাদের পার্শ্ববর্তী মাদ্রাসা দোয়ালিপাড়া তকিয়া মাদ্রাসায় পড়ি। শুধু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার দ্বীনের খেদমতে তার দ্বীনের খেদমতে আমাকে যেন কবুল করেন। সকলে আমাকে, অনেকেই আমাকে চেনেন। আপনাদের পাশে দোয়ালিপাড়া মাজাপাড়ায় আমার নানার বাড়ি, ফরতাস আমার নানা। জীবনে শুধু দুইটা মাদ্রাসা পড়েছি, একটা হলো আমার বাড়ির কাছে নিতাই তিতুলতলা মাদ্রাসা। আমি তিতুলতলা আমার বাড়ি, বাড়ির পাশে একটা মাদ্রাসা পড়েছি। এখানে আপনাদের এখানে দোয়ালিপাড়া তকিয়া মাদ্রাসা পড়তেছি। দুই মাদ্রাসার দুইজন মানুষ আমাকে খুবই সাহায্য করেছে। সব সময় আমার পাশে ছিল, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে দুইজন মানুষ সাহায্য করেছে দুই মাদ্রাসায়। সেটা হলো বাড়ির কাছে যখন ছিলাম আমার দাদা, এখানে যখন আসছি সেখানে এখানে আমার নানা। এই দুইজন মানুষ আমাকে খুবই সাহায্য করেছে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সব সময় আমার পাশে ছিল, আমার সাহস জুগিয়ে দিয়েছে। সম্মানিত মোহতারাম হাজিরিন, উত্তর দোয়ালিপাড়া গোয়াবাড়ি মরহুম পীর মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের মাখজানুল উলুম কওমি মাদ্রাসা ও মসজিদ উন্নয়ন প্রকল্পে আজকের এই বাৎসরিক মাহফিল সম্মানিত সভাপতি সভাপতি প্রধান অতিথি ও প্রধান আলোচক ও বিশেষ আলোচক বৃন্দ, আরও পোস্টারে অনেকের নাম রয়েছে, সকলের নাম বলা সম্ভব নয়। এবং আজকের এই অত্র এলাকার দিন প্রিয়, ইসলাম প্রিয়, আমার সামনে উপবিষ্ট সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা বাদ মোবারক। প্রিয় মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ চাইতো উক্ত আয়াত ও হাদিসের উপরে আমি আমার সংক্ষিপ্ত নসিহত শেষ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সর্বপ্রথম আমরা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে সৃষ্টি করে সুন্দর ও সুস্থতার নিয়ামত দান করে আজকের এই জান্নাতের বাগানে নিয়ে এসেছেন এবং বসিয়ে কোরআনের কিছু কথা বলা ও শোনার তৌফিক দিয়েছেন।
আদায় করি আমাকে সুন্দর দান করে দিয়েছেন।
এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া গুনাহগার উম্মতের নাজাতের উসিলা, যার উসিলা যাকে উসিলা করে আসমান জমিন চন্দ্র গ্রহ সৃষ্টি করলো, সেই মহামানবের প্রতি আমরা সকলেই দরুদ সালাম প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উসিলা সৃষ্টি করলো প্রতি ওয়াসাল্লাম।
প্রিয় মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলতেছেন, ও বান্দা, যে তোমরা যতই বেশি সীমা লঙ্ঘন করো না কেন, যতই বেশি অন্যায় কাজ করো না কেন, ও বান্দা, আল্লাহ তাআলার রহম থেকে নিরাশ হয়ে যাইও না, কারণ আল্লাহ তাআলা সমস্ত পাপ মোচনকারী এবং আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু।
সামনে করেছি আলামিন দ্বারা বান্দা, কাজ করো না কেন, নিরাশ হয়ে যাইও না, সমস্ত পাপ মোচনকারী ও দয়ালু।
প্রিয় মোহতারাম হাজিরিন, আজকে আমাদের সমাজের অবস্থা কি?
প্রিয় হাজিরিন, আমাদের অবস্থা কি?
আজকে আমাদের বর্তমান সমাজের এমন এক অবস্থা যে আজকে মানুষ আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে, আজকে মানুষ দ্বীন ইসলামকে ভুলে গিয়েছে, আজকে মানুষ কোরআনকে ভুলে গিয়েছে।
আমাদের অবস্থা, মানুষ ভুলে গিয়েছে, মানুষ ভুলে গিয়েছে, ভুলে গিয়েছে,
আজকে মানুষ শুধু একটা কথাই ভাবতেছে, কিভাবে আমি এই দুনিয়াকে অর্জন করব, কিভাবে আমি এই দুনিয়ার মধ্যে একজন বিখ্যাত নাম্বার ওয়ান ধনী হব।
ভাবতেছে করব।
কথা বলেন ঠিক কিনা? প্রিয় মোহতারাম হাজিরিন।